বিশেষ করে আজকে আমাদের প্রতীক বৈধ হিসাবে ঘোষণা করা হয়েছে এবং আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের দলের পক্ষ থেকে অত্যন্ত অভিনন্দন জানাই যারা আমাদেরকে বৈধতা ঘোষণা করেছেন। বিশেষ করে জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল তার প্রতিপূরণ হয়েছে। জনগণকেও আমি ধন্যবাদ জানাই যারা আমার জন্য দোয়া করেছেন যে আমি যাতে নির্বাচন করতে পারি, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আগামীকালকে থেকে প্রচারণা শুরু হবে। ইতিমধ্যে আমরা ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারি, শ্রীকোট দরবার শরীফ সহ সকল পীর মাশায়েখদের মাজার জিয়ারত করেছি এবং যারা আমাকে অতিথি হিসাবে আমন্ত্রণ করেছেন, অনেক মুরব্বীরা আমাকে দেখতে চেয়েছেন, আমি সেই জায়গায় গিয়েছি। তারা বলেছেন যে বিপুল ভোটে তারা মোমবাতিকে বিজয় লাভ করাতে চান। সবাই আকাঙ্ক্ষায় আছেন যে একবার একটা পরিবর্তন চান এবং জনগণের যে কাঙ্ক্ষিত যে প্রতীক, সেটা হলো মোমবাতি প্রতীক। আমরা বিশ্বাস করি যে সামনে নির্বাচনে আপনারা যারা জাতির বিবেক, সাংবাদিক ভাইয়েরা, আপনারাই মূলত পারেন সব কিছু। পৃথিবীতে যত উত্থান এবং পতন হয়েছে, সব সাংবাদিক ভাইদের নিউজের মাধ্যমে হয়েছে। আপনারা যদি সচেতন থাকেন, এদেশের সবচেয়ে বড় শক্তি হলেন আপনারা। আপনারা সঠিকভাবে আপনাদের দায়িত্ব পালন করলে অবাধ সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচন হবে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে এদেশের অসহায় গরিব দুঃখী মানুষের পাশে যেভাবে শান্তির প্রতীক নিয়ে, ইসলামের প্রতীক নিয়ে মোমবাতি এসেছে, বিপুল ভোটে বিজয় লাভ করবে।
ঠিক আছে।
তো আমরা মাঠে কোনো ধরনের আমরা ঝুঁকি আছে বলে মনে করি না, প্রতিদ্বন্দ্বী আমাদের আছে মনে করি না। শুধু এইটাই জানি যে আপনারা যদি সচেতন থাকেন, আর প্রতিকূলতা কোনো অবস্থা আসবে না, অবাধ সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচন হবে আশা।
ঠিক আছে।